হরেকৃষ্ণ। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আশা করছি সবাই সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের কৃপায় খুব ভালোই আছেন। আজ আমরা জানব ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। এই ইন্দিরা একাদশী ব্রত কবে আর ইন্দিরা একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়, আসুন আমরা সবাই জেনে নিই। 28শে সেপ্টেম্বর, 11ই আশ্বিন, শনিবার, 2024, ইন্দিরা একাদশী ব্রত। আর এই ইন্দিরা একাদশী ব্রতের পারণ কোন সময় থেকে কোন সময়ের মধ্যে তা আলোচনা করছি। তো আমি যতগুলো জায়গার পারণ আমি জানতে পেরেছি ততগুলোই বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গে এই ইন্দিরা একাদশী ব্রতের পারণের সময় হলো 5টা 31, প্রাতকালে 5টা 31 থেকে পূর্বাহ্ন 9টা 25 মিনিটের মধ্যে পালন করতে হবে। তাহলে কি পশ্চিমবঙ্গে সকাল 5টা 31 থেকে 9টা 29 মিনিটের মধ্যে, আর বাংলাদেশে 5টা 56 মিনিট থেকে 9টা 42 মিনিটের মধ্যে পালন করতে হবে। দিল্লিতে 5টা 12 মিনিট থেকে সকাল 10টা 12 মিনিটের মধ্যে পালন করতে হবে। বৃন্দাবনে সকাল 6টা 11 মিনিট থেকে সকাল 10টা 9 মিনিটের মধ্যে পালন করতে হবে। আর সিঙ্গাপুরে 6টা 51 মিনিট থেকে, সকাল 6টা 51 মিনিট থেকে 10টা 53 মিনিটের মধ্যে পালন করতে হবে। এতগুলো জায়গারই আমি জানতে পেরেছি। আর আরও জায়গার পালনের সময় যদি আপনারা জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ইন্দিরা একাদশী ব্রত কি সেই সম্পর্কে মহারাজ যুধিষ্ঠির তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে হে মধুসূদন, কৃপা করে আপনি বলুন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? আমার খুব জানতে ইচ্ছা করছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি, মাহাত্ম্য কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম হলো ইন্দিরা একাদশী ব্রত। এই ব্রত যিনি পালন করে থাকেন তিনি মহাপাপ থেকে মুক্ত হয়ে যান, মহাপাপ বিনষ্ট হয়ে যায় এই একাদশী ব্রত পালনের ফলে। আর শুধু তাই নয়, কর্মবিপাকে, কর্মের ফলে যারা নিম্নজনী প্রাপ্ত হয়েছে, আমাদের পূর্বপুরুষেরা যারা কর্মবিপাকে নিম্নজনী প্রাপ্ত হয়েছে, আমরা তো জানতে পারছি না যে আমাদের পূর্বপুরুষের, আমাদের বংশে কারা কারা নিম্নজনী প্রাপ্ত হয়েছে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে? ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে। ইন্দিরা একাদশী ব্রত পালন করলে কেউ যদি নিম্নজনী প্রাপ্ত হয়ে থাকে কর্মবিপাকে, তাহলে তারাও উদ্ধার হয়ে যাবেন। তাই বলা হয়েছে কর্মবিপাকে কেউ যদি নিম্নজনী প্রাপ্ত হয়ে থাকে তাহলে তারাও অবশ্যই অবশ্যই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে পৌঁছে যেতে পারেন। এই রকমভাবে শাস্ত্রে বর্ণিত হয়েছে, উত্তম গতি লাভ করতে পারেন। এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলে সামবেদীয় যোগ্য ফল লাভ করা হয়ে যায়। তো এই ব্রতের সম্পর্কে ভগবান একটি কাহিনী বর্ণনা করছেন মহারাজ যুধিষ্ঠিরের কাছে। তো সেই কাহিনীটা কি সেটা আসুন আমরা শুনে নিই, শ্রবণ করি। ভগবান বললেন যে মাহিষ্মতি নগরে একসময় মহারাজ ইন্দ্রসেন বসবাস করতেন। মাহিষ্মতি নগরে মহারাজ ইন্দ্রসেন বসবাস করতেন। তিনি ধর্মবিধি অনুযায়ী প্রজা পালন করতেন। এই ইন্দ্রসেন রাজার, মহারাজের বিশেষ খ্যাতি ছিল। ওনার বিপুল পরিমাণে ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, প্রিয়জনদের নিয়ে খুব সুখেই দিন কাটাচ্ছিলেন। প্রজাদেরকে খুব স্নেহ করতেন। তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন। এটাই সবথেকে বড় গুণ যে তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ, হরিভক্তি পরায়ণ ছিলেন। তিনি নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। এই রকমভাবে শ্রী গোবিন্দের নাম গানে যারা মগ্ন থাকেন তারা সমাজের, পুরো জগতের কল্যাণ সাধন করে থাকেন। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকা, হরি ভজন করা। হরি ভজন বিনা সুখ শান্তি নাহি, হরিনাম বিনা আনন্দ নাহি। তাই শ্রী গোবিন্দের নাম গান সবাই করে চলুন। তো এক সময় এই মাহিষ্মতি নগরের রাজা ইন্দ্রসেন তিনি রাজসভায় বসে আছেন, আর সেই সময় ওনার রাজসভায় উপস্থিত হয়েছেন দেবর্ষি নারদ।
দেবর্ষি নারদকে দর্শন মাত্রই তিনি সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে তিনি দণ্ডবত প্রণাম জানালেন দেবর্ষি নারদকে। প্রণাম জানিয়ে তিনি আসন দিলেন, পাদ্য অর্ঘ্য ইত্যাদি ষোড়শ উপাচারে পূজা করলেন, দেবর্ষি নারদকে পূজা করলেন। তারপর বললেন যে আমার কি সৌভাগ্য যে আপনি আমার এই এখানে আমার সামনে আমাদের রাজসভায় উপস্থিত হয়েছেন, পরম সৌভাগ্য। আপনাকে দর্শন করা মাত্রই তো মহা আনন্দ অনুভূত হচ্ছে। আপনাকে দর্শন করা মাত্রই যাবতীয় যোগ্য ফল লাভ হয়ে যায়। মহারাজ ইন্দ্রসেন বলছেন দেবর্ষি নারদকে যে আপনার দর্শন মাত্রই যাবতীয় যোগ্য ফল লাভ হয়ে যায়, তো দয়া করে আপনি বলুন, কৃপা করে বলুন যে আপনি এখানে উপস্থিত হয়েছেন কোন নির্দেশ দেওয়ার জন্য, আমাকে কি সেবা করতে হবে আপনি বলুন কৃপা করে। তখন দেবর্ষি নারদ বললেন যে আমি একসময় একটি বিশেষ কাজের জন্য যমরাজ ধর্মরাজের কাছে গিয়েছিলাম, যমালয়ে উপস্থিত হয়েছিলাম। তো সেখানে আমি যা দেখলাম, আমি যা দর্শন করলাম, তা দর্শন করে আমি স্তম্ভিত হয়ে গেছি, আমি অত্যন্ত বিস্মিত হয়ে পড়েছি, বিস্মিত হয়ে গেছি। কি না, আমি যমালয়ে গিয়ে আপনার পিতাকে দেখলাম। শুনেই তো মহারাজ ইন্দ্রসেন অবাক হয়ে গেছেন, আমার পিতাকে, আমার পিতা যমালয়ে কেন? উনি তো স্বর্গলোকে যাবার কথা, কারণ উনি অনেক পুণ্য কাজ করেছেন, অনেক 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 পুণ্য কাজ করেছেন। তো আমার পিতা যমালয়ে, আপনি আমার পিতাকে যমালয়ে দেখেছেন? দেবর্ষি নারদ বললেন যে হ্যাঁ, সেই জন্যই তো আমি আপনার কাছে এসেছি জানাতে যে আমি আপনার পিতাকে দেখলাম যমালয়ে। যমালয়ে কি করছেন না, ব্রত ভঙ্গের পাপে দুঃখ ভোগ করছেন, কষ্ট ভোগ করছেন। অনেক পুণ্য করেছেন জীবনে, অনেক পুণ্য করেছিলেন, কিন্তু কোনো একটি ব্রত ভঙ্গ করে ফেলেছিলেন।
আর সেই ব্রতভঙ্গের পাপে নরকে যেতে হয়েছে। নরকে যাওয়া মানেই দুঃখ কষ্ট ভোগ করা, সেখানে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। যখন উনি আমাকে দেখলেন তখন আমাকে বারবার প্রণাম করে বললেন যে হে দেবর্ষি নারদ, কৃপা করে আপনি মর্তলোকে গিয়ে আমার পুত্রের কাছে যাবেন। আমার পুত্র মাহিষ্মতি নগরের রাজা ইন্দ্রসেন, আমার পুত্রের কাছে গিয়ে শুধু আমার সংবাদ প্রদান করুন, প্রেরণ করুন যে আপনার পিতা জমালয়ে দুঃখ কষ্ট ভোগ করছে। তো সেই জন্য আপনার পিতার সংবাদ দেওয়ার জন্য আমি এসেছি এখানে। শুধু তাই নয়, আপনার পিতা বলে দিয়েছেন যে আমি ব্রতভঙ্গের পাপে তো নরকে এসেছি, দুঃখ কষ্ট ভোগ করছি, তো কেউ যদি, আমার পুত্র যদি ইন্দিরা একাদশী ব্রত, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রত যদি পালন করে সেই ব্রত পালনের ফল যদি আমার উদ্দেশ্যে প্রদান করেন, তাহলে আমি এই নিম্নজনী থেকে, আমি এই দুঃখ কষ্ট থেকে, যমযাতনা থেকে মুক্ত হয়ে স্বর্গে যেতে পারবো, এমনকি ভগবানের কাছেও যেতে পারবো, বৈকুণ্ঠ ধামেও যেতে পারবো। তো এই কথা দেবর্ষি নারদ মহারাজ ইন্দ্রসেনের কাছে প্রদান করলেন। মহারাজ ইন্দ্রসেন এবারে হাত জোড় করে বলছেন যে হে দেবর্ষি নারদ, কৃপা করে বলুন যে আমি ইন্দিরা একাদশী ব্রত কিভাবে পালন করব, কিভাবে পালন করতে হবে, কৃপা করে বলুন। আমি চাই যে আমার পিতা এই যমযাতনা থেকে উদ্ধার হয়ে যান, উত্তম গতি যাতে লাভ হয়। অবশ্যই আমি তার জন্য ইন্দিরা একাদশী ব্রত পালন করতে চাই, কিন্তু কিভাবে করব? তখন দেবর্ষি নারদ এবার বর্ণনা করতে লাগলেন যে কিভাবে ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হয়। তিনি বললেন যে দশমীর দিনে প্রাতঃকালে স্নান করতে হবে, মধ্যাহ্নকালে মানে দুপুরবেলা, প্রাতঃকালে মানে ভোরবেলা স্নান করতে হবে দশমীর দিন, আর দুপুরবেলা মধ্যাহ্নে আবার পুনরায় স্নান করতে হবে, পুনঃস্নান করতে হবে, মানে ভোরবেলা স্নান করে আবার দুপুরবেলাতেও স্নান করতে হবে। আর ভূমিতে শয়ন করতে হবে দশমীর দিন, ভূমিতে শয়ন করতে হয়। তো তারপরে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করতে হয় একাদশীর দিন। একাদশীর দিন নিষ্ঠা সহকারে প্রাতকালে শয্যা ত্যাগ করে, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে প্রাতঃকৃত্যাদি সমাপন করে শুচি শুদ্ধ হয়ে ভগবানের ভজন কীর্তনে মনোনিবেশ করতে হবে একাদশীর দিন। আর ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, শরণাগতের প্রতি আপনি কৃপা করুন, আপনি দয়া করুন, করুণা করুন, মঙ্গল করুন। হে দয়াময়, হে কৃপাময়, হে মঙ্গলময়, দয়া করে কৃপা করুন, মঙ্গল করুন। এইভাবে প্রার্থনা করতে হবে। প্রার্থনা করলে ভগবান শ্রীহরি, ভগবান শ্রীহরি তিনি অবশ্যই সন্তুষ্ট হয়ে মনের ইচ্ছা পূর্ণ করবেন, সমস্ত পাপতাপ থেকে উদ্ধার করে দেবেন। এই কথা শ্রবণ করে অনেক ধন্যবাদ জানালেন দেবর্ষি নারদকে মহারাজ ইন্দ্রসেন। অনেক ধন্যবাদ জানিয়ে তিনি বললেন কি যে অবশ্যই আমি সকলকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে ইন্দিরা একাদশী ব্রত পালন করব। তারপরে যখন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রত আসে, তখন ইন্দিরা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পরিবার পরিজনদের নিয়ে পালন করেন। আর পালন করে নির্দিষ্ট সময় মতো পালন করেন। পরের দিন পালন করে তারপর ও হ্যাঁ, দ্বাদশীর দিনে ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে মহাপ্রসাদ ভোজন করাতে হয়, মহাপ্রসাদ প্রদান করতে হয়, দান দক্ষিণা প্রদান করতে হয় দ্বাদশীতে। এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে তারপরের দিন দ্বাদশীতে ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান দক্ষিণা প্রদান করতে হয়, মহাপ্রসাদ ভোজন করাতে হয়। তো এইভাবে মহারাজ ইন্দ্রসেন তিনিও তাই করলেন। আর ব্রতের ফল নিজের পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। নিজের পিতার উদ্দেশ্যে প্রদান করার সাথে সাথে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। দেবতারা সবাই পুষ্প বৃষ্টি করতে লাগলেন যে ধন্য ধন্য, এই রকম পুত্র পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার, ধন্য ধন্য। আর মহারাজ ইন্দ্রসেনের পিতা নিম্নজনী থেকে, ওই যমযাতনা থেকে মুক্ত হয়ে উত্তম গতি লাভ করলেন, বিষ্ণু লোকে গমন করলেন। সমস্ত পাপ তাপ দূর হয়ে বিষ্ণু লোকে গমন করলেন। আর দেবতারা পুষ্প বৃষ্টি করতে লাগলেন। আর তারপর মহারাজ ইন্দ্রসেন তিনিও ওনার কার্য, সমস্ত কার্য, রাজকার্য সমাপনের পর ওনার পুত্র পৌত্রাদির হাতে সমস্ত রাজ্যের ভার অর্পণ করে তিনিও ভগবানের নাম করতে করতে বিষ্ণুলোকে গমন করেন, বিষ্ণুলোক প্রাপ্ত হন। তো এই একাদশী ব্রতের কথা শ্রবণ করলে এবং এই একাদশী ব্রতের কথা বর্ণনা করলে সমস্ত সামবেদীয় যোগ্য ফল লাভ হয়ে থাকে আর সমস্ত পাপ থেকে উদ্ধার হওয়া যায়। এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন, কারণ আমরা প্রত্যেকে চাই আমাদের পূর্বপুরুষেরা, আমাদের বংশে যে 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 আছেন, যারা দেখুন মৃত্যু তো হয়ে যায় দেহের, আত্মা তো অবিনশ্বর, আত্মারূপে তো তারা এখনো আছেন। তো কোথায় কিভাবে আছেন তা তো আমরা জানি না। তো আমরা অবশ্যই ইন্দিরা একাদশী ব্রত পালন করব। এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে এই ব্রতের ফল পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করলে ওনারা যে যেখানেই আছেন অবশ্যই বিষ্ণুলোক প্রাপ্ত হবেন, বিষ্ণুলোকে গমন করবেন, যেখানে গেলে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। তো সবাই ইন্দিরা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন আর বলুন, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে ভগবান শ্রীহরি, শরণাগতের প্রতি কৃপা করুন, দয়া করে সমস্ত পাপ তাপ থেকে মুক্ত করুন, উদ্ধার করুন। আর ভক্তদের একটাই প্রার্থনা যে হে প্রভু, যেন আপনার নিত্য সেবায় নিয়োজিত হতে পারি। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।